এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন, এবার একটু লক্ষ্য করুন। এইটা হচ্ছে রমজান মাস, কোনো এডিটিং না।
এই রমজান মাসে ইফতারের পর নামাজ পড়ে বউকে বুকে জড়িয়ে শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তবে অবশ্যই বউটা নিজের হতে হবে,
রোজা না রাখার কারণটা খুব কষ্টের, এটা শুধু ভিডিও নয়, মেয়ের এমন কর্মকাণ্ড দেখে জানি না বাবা মা কিভাবে চুপ রয়। নারীর সম্মান ক্ষুণ্ণ হবে, ছোট মেয়েটা হয়তো বুঝবে না, সঙ্গদোষে হবে নষ্ট। ফলোয়ারের রেকর্ড গড়তে গিয়ে চশমা পরা আপুটাও হয়েছে কিন্তু পথভ্রষ্ট। সবকিছু নিয়ে ভিডিও বানানো যায় না, কিছু কিছু বিষয় সবার জানা জরুরি নয়। বউ জামাই নিয়ে ভিডিও বানানো কি এই জন্যই বউ ব্যবসা কয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে রমজান স্পেশাল। আপনাদের পছন্দের টিকটকাররা রমজান মাস নিয়ে কিছু কথা বলেছেন, তো সেগুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। সো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
রোজা রাখলে দেহের ওজন নয়, বরং পাপের ওজন কমে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, রোজা রাখলে দেহের ওজন নয়, পাপের ওজনই কমে। তাই আমরা সকলেই চেষ্টা করব কষ্ট করে হলেও সবগুলো রোজা রাখার জন্য।
এই পবিত্র মাহে রমজানে কারো পরিবর্তন দেখে হাসবেন না,
কারণ রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য।
হ্যাঁ বন্ধুরা, রমজান মাসে সকলেই আমরা পরিবর্তন হওয়ার চেষ্টা করি, তাই কারো পরিবর্তন দেখলে হাসি ঠাট্টা করা ঠিক নয়।
তারপর একটা সত্যি কথা বলবো, আমরা ছোট্ট ছোট্ট মশার ভয়ে মশারের নিচে ঠিকই ঢুকে যেতে পারি, কিন্তু ভয়ঙ্কর জাহান্নামের ভয়ে কখনো মসজিদে ঢুকতে পারি না।
হ্যাঁ বন্ধুরা, এটি একটি বাস্তব কথা। আমরা এই দুনিয়াকেই ভয় পাই আর দুনিয়ার পিছনেই ছুটি। আল্লাহ যে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছে সেটি তো আমরা ভুলেই যাই। তাই আমরা সকলেই চেষ্টা করব আর কিছু না পারলেও পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকমতো পড়ার জন্য।
আমরা আসলে সৌভাগ্যবান, আবারও একটি রমজানের ঘ্রাণ পাচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
প্রতিদিন খাইছে রাখি রোজা, এক এক করে কমাবো আমাদের গুনার বোঝা।
হ্যাঁ বন্ধুরা, এই রমজান মাসে আল্লাহর কাছে আমাদের একটি চাওয়া পাওয়া, আমরা যেন আমাদের নিজেদেরকে গুনাহ মুক্ত করতে পারি।
সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় এক গ্লাস পানি বলে দেয় আমাদের ইসলাম কত শান্তির ধর্ম।
ইসলাম অবশ্যই শান্তির ধর্ম, এতে কোনো সন্দেহ নেই।
প্রতিটি ইফতারে মনে পড়ে যার বাবা মা দুনিয়া গেছে ছেড়ে, বেঁচে থাকতেও কেউ কেউ বাবা মার থেকে রয়েছে দূরে। টাকা দিয়ে ফিরে পাওয়া যাবে না অতীতের দিনগুলি। বাবার শাসনেও ভালোবাসা ছিল, ছিল মায়ের মুখের বুলি। সন্তান আমরা অবুঝের মতোই থাকতে বুঝি না বাবা মার মর্ম। মাথার ঘাম পায়ে ফেললো যারা, কি বা করলাম তাদের জন্য।
হ্যাঁ বন্ধুরা, বিলাল ভাই সবসময় আমাদেরকে তার ভিডিওর মাধ্যমে ভালো ভালো কথা বলে থাকে। তো কে কে বিলাল ভাইয়ের ফ্যান তারা অবশ্যই কমেন্টে তাদের নাম বলে যাবেন। চলুন বিলাল ভাইয়ের আরো একটি ভিডিও দেখে আসি।
রোজার মাসে যারা রোজা রাখেন না, অন্তত লজ্জা শরমটুকু রাখুন। দিনের বেলা মানুষের সামনে খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন। কারো পরিবর্তন দেখে সমালোচনা করবেন না, কারণ এটা মাহে রমজান, রহমত, মাগফিরাত আর নাজাতের সুযোগ করেছে প্রধান। পবিত্র মাসের উসিলায় কিছুটা হলেও নিজেকে করব সংশোধন। দুদিনের দুনিয়ায় জানি না ফুরিয়ে যাব কখন।
হ্যাঁ বন্ধুরা, বছরে একটি রমজান মাস পাই, গুনাহ মাপের জন্য এটি হচ্ছে উত্তম মাস। তাই আমাদের সকলেরই উচিত এই মাসটিকে অবশ্যই গুরুত্ব দেওয়া এবং নিজেকে পাপ মুক্ত করে নেওয়া।
বন্ধু আমারে বলছিল যে সারা জীবন পাশে থাকবো, কিন্তু আট রাকাতের পরে দেখি সে নাই।
হ্যাঁ বন্ধুরা, অমর ভাই এমনই মানুষকে জ্ঞানও দেয় হাসিয়ে, বাসও দেয় হাসিয়ে। তো বন্ধুরা চলুন অমর ভাইয়ের আরো একটি ভিডিও দেখে আসি।
এই রমজানে একটা তারাবিও মিস দেওয়া যাবে না। সাচ্চা দিল থিকা প্রতিটা তারাবি পড়তে হইব। কোনো মতেই নিজের মনের শয়তানরে প্রশ্রয় দেওয়া যাবে না। তারাবির সময় হইলেই ডাব চুরি করতে মন চায়, এই কাম কখনই করা যাবে না। সাচ্চা দিল থেকে তারাবি পড়তে হইব।
আর এমনি তো এলাকার কোনো কাছে আমার ডাব নাই।
আরে না, আমি আজকে হওয়ার সময় দেখলাম মিজান কাকার কাছে ডাব আছে।
গাছের পাতা ঝরার উত্তম মাস বসন্তকাল, আর নিজের পাপ মোছার উত্তম মাস হলো রমজান মাস। ভুলে যেও না।
বন্ধুরা, মামুন ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমন্ত্রণ রইল পরের ভিডিও দেখার জন্য। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরের ভিডিওটি সবার আগে আপনি দেখতে পান।
वो जाने रमजान आ रहा है, पता नहीं किसका दिल में किसके लिए नफरत है। बस एक ही गुजारिश है, माफ कर देना, लेकिन बदुआ मत देना यार।